আমার বয়ফ্রেন্ডের সাথে আমি গিফট করবো না?
এটার জন্য কোনো নাই।
হ্যাঁ, আমার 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 হবু বর, আমার হচ্ছে মানে যার সাথে আমার রিলেশন, তার সাথে আমি বেড শেয়ার করবো না?
আচ্ছা, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার।
কে আছে রিলেশন করে বেড শেয়ার করে না? কে আছে বলেন? সবাই বলছে মিডিয়ার মেয়ে খারাপ, মিডিয়ার মেয়ে খারাপ। কেন? কলেজ, স্কুল, তারপর গার্মেন্টস, তারপর যায় দেখেন যায় এমন এমন ঘরে ঘরে মেয়ে আছে, তারা কি ভাই ভালো খারাপ মিলে আছে না? হ্যাঁ, সবার হাতের পাঁচটা আঙুল কি এক?
এই কিছুদিন যাবত আমরা ফলো করতেছি হচ্ছে এই পোস্ট, মানে কেউ যদি কাউকে বাজে অফার করে তারাই পোস্ট করতেছে। এগুলো কি আপনাদের একটা চক্র যে না গিভ এন্ড টেক আর কেউ কাজ করবে না, এই জন্যই কি আপনারা এই কাজটা করতেছেন, নাকি শুধু আপনি এটার বিরুদ্ধে রুখে দাঁড়াইছেন?
শুধু আমি না, কোনো মেয়ে চায় না যে বেড শেয়ার করে গিভ এন্ড টেক করে কাজ করুক, কিন্তু হিরো আলমের মতো কিছু কিছু মানুষের জন্য মানে মেয়েরা বাধ্য হয়।
আচ্ছা আপু, আপনি শুধু এই যে হিরো আলম কি একাই দোষ দিচ্ছেন? আপনাকে তো আপনি নিজেই বললেন যে অনেক লোকেই আপনাকে অফার দিচ্ছে, তাদের তোমরা কেন করেন?
ওই যে আমি বললাম অফার কারা দেয়? অফার দেয় হিরো আলমের মতো যদি মানে কারা আছে না, ওই যে যাদের চরিত্র খারাপ কিছু কিছু লোক আসে না মিডিয়াতে কাজের ধান্দায়, মানে গিভ এন্ড টেক নিয়ে পড়ে থাকে, ওইসব লোক অফার দেয়।
আপনি এত অফার পাওয়ার পরেও হিরো আলমের সাথে কিভাবে কাজ করেন?
কারণ আমি তার সাথে তখন আমি মনে করেন তখন আমি হিট, না না তখন আমি হিট, জীবন মাহমুদের সাথে তখন আমি হিট।
আপনি নতুন ছিলেন, আপনি হিট অবস্থা থাকা অবস্থাও আপনি হিরো আলমের মতো লোকের সাথে কেন করলেন?
হ্যাঁ, কেন বলতে তাকে নিয়ে এসে কাজ করাইছে, আমার প্রডিউসার ডিরেক্টর কাজ করাইছে, আমি কাজ করছি। এখন যদি কোনো মানুষকে নিয়ে এসে কাজ করে দিলে আমি কাজ করবো না?
একজন মানুষ যদি যখন গিভ এন্ড টেক অফার দেয়, আপনি তখনকার আমলে হিট নায়িকা, তারপরেও আপনি কেন তার সাথে যাবেন?
কাজ করবো না? হ্যাঁ হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড ছিল, আমার বয়ফ্রেন্ড ছিল, আমার সাথে তার রিলেশন ছিল।
আপনি তো চয়েস করেন। হিরো আলমের সাথে রিলেশন ছিল তাহলে কার সাথে?
না না, হিরো আলমের সাথে কেন? হিরো আলম বলছে যার সাথে আমি বেড শেয়ার করছি, গিভ এন্ড টেক করছি, তার সাথে আমার রিলেশন ছিল। আমার রিলেশন ছাড়া সে যদি দেখাইতে পারে যে কারোর মানে আমি বেড শেয়ার করে গিভ এন্ড টেক করে কাজ করি, সে একটা প্রমাণ দেখ, প্রমাণ সহকারে তারপর হচ্ছে আমার সামনে এসে কথা বলুক।
সে তো বললোই, সে তো আমাদের সবার সামনেই বললো ফোনে লাউডে লাউডে থাকা।
যদি সে, হ্যাঁ ভাই, ফোনে বলে লাভ নাই, ও যদি অপরাধ না করে থাকে আমার সামনে এসে কথা বলুক, প্রমাণ নিয়ে আমার সামনে আসতে বলেন, আমি আসবো। আমি কি ভয় পাই নাকি? অন্যায় সে করছে, আমি করি নাই, প্রমাণ নিয়ে আমার সামনে আসতে বলেন।
আচ্ছা, এই যে আপনারা এগুলো সোশ্যাল মিডিয়াতে এই যে গিভ অ্যান্ড টেক এগুলো ওপেনলি বলছেন, এগুলো কি আপনারা নোংরামি ছড়াচ্ছেন না সোশ্যাল মিডিয়াতে?
আচ্ছা একটা, হ্যাঁ আমরা কেন ভাই, এই যে এই যে এই যে কিছু কিছু পুরুষের জন্য, হ্যাঁ আমি কেন নিব?
তাহলে আপনাকে অফার দিচ্ছে, আপনি তো আইনগত সাইবারের ব্যবস্থা নিতে পারেন।
আমার মতো অনেক মেয়ে আছে যারা মান সম্মানের ভয়ে মানে মুখ খোলে না। আমার মনে হয় প্রতিটা মেয়ে যদি এইটার প্রতিবাদ করতো তাহলে মনে হয় দেশটা এত নষ্ট হইতো না আর এত নোংরামি ছড়াইতো না।
আচ্ছা, আপনি আমাদেরকে অফ
তাহলে আপনি শুরু করছেন না কেন?
হ্যাঁ,
আপনি
স্ক্রিনে কিছু কথা
আমি
শুরু করছেন না কেন?
বলছেন।
তো বাধ্য হয়ে তো এই যে প্রতিবাদ করলামই, যে কাছের লোক হয়ে যদি সে এই কাজটা করতে পারে তাহলে কেন পারবে না?
আইনের রাস্তায় নেন। কিন্তু আপনি রিয়ামনির সাথে অ্যাড হলেন কেন?
রিয়ামনির সাথে আমি কালকে অ্যাড হয়েছি, কালকে অ্যাড হয়ে কথা, আমার পোস্ট দেখা তারপর আমার ভিডিও দেখে হিরো আলমের সাথে সে আমাকে নক দিছে,
তার সাথে যেহেতু রিয়ামণি তো হিরো আলমের বউ ছিল এবং এই মাত্র 2 দিন হলো তার সাথে ডিভোর্স হয়েছে, তার সাথেই গিয়ে আপনি মিশে গেলেন, এখানে একটা রহস্য।
হ্যাঁ, তার সাথে আমি কেন মিশবো? তার জামাই হিরো আলম কুকীর্তি করছে আমার লাগে, আমাকে বেড শেয়ার গিভ এন্ড টেকের অফার দিছে, তো এটা আমি পোস্ট করছি ফেসবুকে। এটা রিয়ামণি দেখে আমাকে বলছে যে হিরো আলমের সাথে তোমার কি হয়েছে, আমি ঘটনাটা বলছি। ও বলছে আমার মতো তোমার মতো যদি প্রতিটা মেয়ে যদি মিডিয়াতে মুখ খোলে, আমার মনে হয় না যে ও এরকম নষ্ট আমি করতে পারবে, কোনো মেয়ের জীবন নষ্ট করতে পারবে।
আচ্ছা আপু, আর
আচ্ছা আপু, আপনারা সমাজে।
আরেকটা প্রশ্ন আছে, যে প্রশ্নটা হলো রিয়ামণির সাথে এখন তার সতীন আছে, 5 নাম্বার বউ যেটাকে বলছে, সে বলতেছে এটার সাথে পরকীয়ার কারণে তাদের সংসার ভাঙছে।
হ্যাঁ
এখন তো তার সাথে রিয়া একসাথে গোসল করে,
করবেই তো ভাই, করবে না? সত্যি কি করছে মেয়ে মেয়ে কি করছে আমাকে বলেন?
তাহলে সে জানি না হয়তো এতদিন সংসার করলো কিভাবে?
পুরুষের না, পুরুষের জন্য শোনেন, নারী হচ্ছে ভালোবাসার পাগল, ঠিক আছে?
তো আরেকটা জিনিস আমরা দেখলাম যে নুসরাত থাকা অবস্থায় কিন্তু রিয়ামনির সাথে হিরো আলমের সম্পর্ক হয়েছিল।
ওই যে হিরো আলমের চরিত্র খারাপ
নুসরাত, তাহলে এখানে তো রিয়ামণিরও চরিত্র খারাপ,
তাহলে কি রিয়ামণির
কার?
কারণ রিয়ামণি নুসরাত ওয়াইফ থাকা সত্ত্বেও রিয়ামণি হিরো আলমের সাথে পরকীয়া লিপ্ত ছিল।
আমি বলি, এখন আমি বলি আপনাদেরকে শোনেন, হিরো আলমের যদি চরিত্র ঠিক থাকতো তাহলে রিয়ামণি কখনোই হচ্ছে হিরো আলমের কাছে যাওয়ার সুযোগ পাইতো না। কারণ ঘরে বউ রেখে হিরো আলম রিয়ামণির সাথে পরকীয়া করছে। আমার মনে হয় না যে রিয়ামণি জানে যে নুসরাতের সাথে ওর সম্পর্ক আছে। আমার মনে হয় রিয়ামণি এটা জানে যে ওর সাথে ডিভোর্স হয়েছে বা ছাড়াছাড়ি হয়েছে বা ওরা আলাদা আছে, এটার পরে হয়তো সম্পর্কতে জড়াইছে।
মানে তাহলে আপনি বলতেছেন যে হিরো আলম এই রিয়ামণি বা এক্সট্রা এক্সট্রা বিভিন্ন মেয়েদেরকে দিয়ে তার এই পরীক্ষা নিচ্ছে, মানে সে তাকে আপনারা পরীক্ষায় ফেলাইছেন নাকি এই যে হিরো আলমকে?
কাকে? না কেন, আমি তো কোনো পরীক্ষায় তাকে আমি ই করিনি।
এই যে বললেন যে হিরো আলমের চরিত্র খারাপ, মানে রিয়ামণির চরিত্র তো খারাপ,
হিরো আলম কি ভাই? হ্যাঁ চরিত্র খারাপ। না না, রিয়ামণির চরিত্র আমি খারাপ কেন বলবো?
একটা মেয়ে জানি না শুনে তাহলে কেন গেল?
হ্যাঁ শোনেন,
কিভাবে এটা ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও করতে পারে?
ডিভোর্স হওয়ার আগেই তো রিয়ামণি লাইন ধরেছিল।
একটা মেয়ে জাইনে শুনে কখনো কিছু করে না। যেহেতু রিয়ামণি মিডিয়া পার্সন, মিডিয়া কাজ করে, হিরো আলম মিডিয়া পার্সন। আমার কথা হিরো আলমের যদি চরিত্র খারাপ না হয়তো সে বউ ব্যবসা কেন করতো? রিয়ামণিকে বিয়ে করে সে ঘরে রাখতো, পর্দা করাইতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতো, কিন্তু সেটা না করাই কি করছে, শর্ট শর্ট ড্রেস পরাইছে, তারপর তোমার আডু বের করে পেট বাই করে তোমার হচ্ছে উশৃঙ্খল বানাইয়া সমাজে তোমার পুরুষের সামনে নাচাইছে। শরম করে না, লজ্জা করে না?
এই সেটা তো রিয়ামণি তো সেটাকে বাধা দেয় নাই।
কেন স্বামী বলছে, স্বামী বাধ্য করছে।
রিয়ামণিও ভাইরাল হওয়ার ইন্টেনশন ছিল, রিয়ামণি সেই কারণে এই কাজটা করছে।
না না না, শোনেন, স্বামী যদি ঠিক থাকে, স্বামী যদি কঠোর থাকে, আমার মনে হয় না কোনো নারী মানে এই ধরনের কাজ করার সুযোগ পাবে, আমার মনে হয় না।
আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন আছে।